কিছু কিছু সম্পর্ক শুধু স্মৃতির পাতায় বাঁচে, বাস্তবে আর কখনোই ফিরে আসে না।
কিছু সম্পর্ক ছেড়ে দিতে হয় নিজের সম্মানের জন্য। এজন্য না যে তাকে আমি ঘৃণা করি, বরঞ্চ এই জন্য যে তাকে আর ভালোবাসতে পারি না। সম্পর্ক টিকিয়ে রাখার জন্য শুধু ভালোবাসার নয়, প্রয়োজন সময়ের, মনোযোগের ও সৎ থাকার। সবসময় জিততে হয় না, কিছু কিছু লড়াই ছেড়ে দেওয়াটাই সবচেয়ে বড় বিজয়। সবাই বদলায়, কিন্তু কেউ বদলাতে চায় না। সময়ই মানুষকে বদলে দেয়। তোমাকে ভুলে যাওয়া কঠিন নয়, কঠিন হলো তোমার দেওয়া স্মৃতিগুলোকে ভুলে যাওয়া। যে তোমার কদর করতে জানে না, তার জন্য তুমি নিজের মূল্যটা কমিয়ে দিও না। কিছু মানুষ তোমার জীবনে আসে তোমাকে শিক্ষা দেওয়ার জন্য, আর কিছু মানুষ আসে তোমাকে বদলে দেওয়ার জন্য। অনেক সময় চুপ থাকাটা নিজের শান্তির জন্য দরকার হয়ে পড়ে, উত্তর দেওয়ার জন্য নয়। যে মানুষগুলো তোমাকে বারবার কষ্ট দেয়, তাকে কেন জানি না সবচেয়ে বেশি ভালোবাসা যায়। মানুষ অনেক কিছুই ভুলে যেতে পারে, কিন্তু অবহেলার অনুভূতি মানুষ সহজে ভুলতে পারে না। নিজের উপর কখনোই বিশ্বাস হারিয়ে ফেলো না। যদি কেউ তোমার কদর না করে, তাহলে সমস্যা তোমার নয়, তাদের চোখের। যে চুপচাপ সবকিছু সহ্য করে, তার কষ্টটাই সব থেকে বেশি হয়।
সবাই তোমার হাসি পছন্দ করে, কিন্তু খুব কম লোকই বোঝে সেই হাসির পেছনে তোমার কষ্ট।
সবচেয়ে বেশি কষ্ট দেয় সেই মানুষটাই যার কাছে তুমি সবচেয়ে বেশি নিরাপদ ছিলে।
অনেক সময় ঠিক আছি বলতে বোঝায় বেশি একটা ভালো নাই, কিন্তু বলা যায় না। লেবুর মতো আমাদের জীবনে ভালোবাসাটাও মেপে মেপে হওয়া উচিত। যারা সত্যিই তোমার ভালো চায়, তারা কখনো তোমাকে জিজ্ঞাসা করবে না যে তুমি কবে সফল হবে। তারা তোমার সাথ দেবে তোমার সফল হওয়ার রাস্তা পার করতে।